আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব মুগ ডাল দিয়ে ডিম। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমি একটি হাঁড়ির ভিতরে এভাবে কয়েকটি ডিম সেদ্ধ করার জন্য বসিয়ে দিয়েছি। এরপরে আরেকটি তাওয়ার ভিতরে দিয়ে দিলাম প্রায় দুইশো গ্রামের মতো মুগ ডাল এবং এগুলোকে আমি সুন্দরভাবে ভেজে নেব। তো ডালগুলোকে আমি নাড়া দিয়ে দিচ্ছি যাতে ডালগুলো পুড়ে না যায়। তো এ পর্যায়ে আমার ডালগুলো মোটামুটি ভাজা হয়ে গেছে, একটা লালচে লালচে ভাব চলে আসছে। আমি ডালগুলোকে উঠিয়ে নেব। তো ডালগুলোকে আমি উঠিয়ে নিলাম এবং এদিকে আমার সেদ্ধ করা ডিমগুলোর খোসা ছাড়িয়ে নিলাম এবং এর ভিতরে দিয়ে দেব কিছুটা হলুদের গুঁড়ো এবং এগুলোকে সুন্দরভাবে মেখে নেব তেলে ভাজার জন্য। গরম কড়াইয়ের ভিতরে কিছুটা তেল দিয়ে তার ভিতরে ডিমগুলোকে ভেজে নিচ্ছি। তো আমার ডিমগুলো মোটামুটি ভাজা হয়ে গেছে, আমি এর থেকে বেশি ভাজবো না। তো এগুলো রান্না করার জন্য আমি নিয়ে নিলাম দুটি পেঁয়াজ, কিছুটা আদা কুচি এবং একটি রসুন। তো আমি আদা এবং রসুনগুলোকে একসাথে পেস্ট করে নেব ব্লেন্ডারে। তো পেস্ট করে নিলাম। এর ভিতরে আরেকটি কড়াইতে আমি বসিয়ে দিলাম কিছুটা তেল দিয়ে তার ভিতরে দুটো দারুচিনি এবং কয়েকটি এলাচ দিয়ে। তো তার ভিতরে আমি দিয়ে দেব পিস পেঁয়াজ কুচিগুলো এবং এগুলোকে সুন্দরভাবে আমি ভেজে নেব যতক্ষণ না পর্যন্ত একটি লালচে কালার চলে আসে। এবং এর ভিতরে আমি দিয়ে দেব কয়েকটি শুকনো মরিচ। শুকনো মরিচ দেওয়ার ফলে সুন্দর একটা কালার চলে আসবে ডালের ভিতরে। তো এর ভিতরে আমি দিয়ে দিলাম আমার যে আদা এবং রসুন পেস্ট করা ছিল সেগুলোকে এবং এগুলোকে সুন্দরভাবে আমি কষিয়ে নেব। তো এ পর্যায়ে আমি দিয়ে দেব কিছুটা পরিমাণে পানি এবং এর ভিতরে দিয়ে দেব কিছুটা হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো এবং অল্প একটু পরিমাণে জিরার গুঁড়ো এবং এগুলো একসাথে আমি সুন্দরভাবে কষিয়ে নেব। তো এ পর্যায়ে আমার মশলাগুলো প্রায় কষানো হয়ে গেছে।
তো এর ভেতরে আমি দিয়ে দেব ভাজা ডালগুলোকে সুন্দরভাবে ধুয়ে কষানোর জন্য। তো আমি ডালগুলোকে সুন্দরভাবে কষিয়ে নেব এখন। এখন দিয়ে দিচ্ছি কিছুটা লবণ এবং একসাথে আমি ডালগুলোকে সুন্দরভাবে কষিয়ে নেব কিছুক্ষণ। তো এ পর্যায়ে আমার ডালগুলো মোটামুটি কষানো হয়ে গেছে। এখন আমি এর ভেতর দিয়ে দেব পানি। আমার পানি যেহেতু একটু কম হয়ে গেছে, আমি আর একটু বাড়িয়ে নিচ্ছি। তো এগুলোকে আমি জাল করতে থাকবো যতক্ষণ না বুদবুদ ওঠে। তো আমার ডালগুলো প্রায় গরম হয়ে গেছে। এখন আমি ডিমগুলো দিয়ে দিচ্ছি এর ভিতরে। তো এ পর্যায়ে আমার রান্না প্রায় মোটামুটি শেষের দিকে চলে আসছে। তো আমার যেহেতু লবণ একটু কম হয়েছিল, তাই কিছুটা লবণ দিয়ে দিলাম। অবশ্য লবণটা আপনার আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে দেবেন। তো আমার ডালগুলো প্রায় রান্না হয়ে গেছে, আমি কিছুক্ষণ পরেই উঠিয়ে নেব। তো ডালগুলোকে আমি উঠিয়ে নিলাম এবং দেখতে পাচ্ছেন শুকনো মরিচ দেওয়ার কারণে ডালের ভিতরে খুব সুন্দর একটা কালার চলে আসছে এবং মাশাআল্লাহ ডাল খেতেও খুব সুস্বাদু হয়েছে, খুব টেস্টি হয়েছে। তো আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।